শুভেচ্ছা, স্বাগত Maasranga news শোতে, সাথে আছি আমি নাবিলা ফেরদৌস। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট, এছাড়া থাকছে বাণিজ্য ও ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে বলে আবারও জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর মিরপুর সেনানিবাসে এ বছরের ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্মড ফোর্সেস ওয়্যার কোর্সের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জানান, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে সরকার কাজ করছে, এক্ষেত্রে সশস্ত্র বাহিনীর সহযোগিতাও চান তিনি। অংশগ্রহণকারী সবাইকে অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখবে।
In our national election and referendum in February, come in coming February, to make it not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote. And the nation will remember with pride they really had a historical occasion to turn the country around.
আগামীতে কেমন দেশ ও গণতান্ত্রিক পদযাত্রা দেখতে চায় এর একটা টোন সেট করতে যাচ্ছে সামনের নির্বাচনে, বলেছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আগামী নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, গণভোট ও সংসদ নির্বাচন একসাথে হলেও ভোট কেন্দ্র বাড়ানোর সুযোগ নেই। এর আগে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, দেশ এখন নির্বাচনের জোয়ারে আছে, সবাই শতাব্দীর ভালো নির্বাচন চায়।
গড়ে যদি আমরা একদম ভালো ফ্লো রাখতে পারি তাও আমাদের দেড় মিনিট করে লাগে এক একজন একটা ভোটারের পরে আর একটা ভোটারকে কেন্দ্রে ঢুকতে। আর একটা ভোটার অন অ্যান অ্যাভারেজ তিন মিনিট বাউন্ন সেকেন্ড করে সময় নিচ্ছে ভিতরে, অন অ্যান অ্যাভারেজ। যে না পড়ে সিল দিচ্ছে তার কোনো কমপক্ষে দুই মিনিট লাগছে, আর যে পড়ে সিল দিতে যাচ্ছে সে সাত আট মিনিট পর্যন্ত নিয়ে নিচ্ছে। এই যেখানে বাস্তবতা। এবং আমরা এটাও জানি যে আমরা ইনডেফিনিট নাম্বার অফ সেন্টারও বাড়াতে পারবো না, ইনডেফিনিট নাম্বার অফ বুথও বাড়াতে পারবো না, আমাদের বুথ ব্যবস্থাপনাকে আরও স্মার্ট করতে হবে। সো আমরা সেদিকেই হাঁটছি, সেটাই করার চেষ্টা করছি। রবিবারের দিন আমরা ফাইনাল ডিসিশন নিব।
দশ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও অবস্থার উন্নতির কোনো খবর আসেনি। তার চিকিৎসায় পরামর্শ দিতে যুক্তরাজ্য থেকে এসেছেন ইন্টেন্সিভ কেয়ার মেডিসিন বিশেষজ্ঞ প্রফেসর রিচার্ড বিলি। রাতে আসার কথা রয়েছে চীনের বিশেষজ্ঞ দলেরও। সকাল থেকে হাসপাতালের সামনে নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে বিজিবি। দর্শক, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে এভারকেয়ার হাসপাতাল থেকে সবশেষ অবস্থা সরাসরি জানাচ্ছেন সিনিয়র রিপোর্টার হাসনাইন তানভীর। আমরা তার কাছে যাচ্ছি। তানভীর, যুক্তরাজ্য থেকে যে বিশেষজ্ঞ দল এসেছে তারা কি কাজ শুরু করেছে?
নাবিলা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তা করতে এরই মধ্যে কিন্তু যুক্তরাজ্য থেকে চার সদস্যের একটি ডাক্তার বিশেষজ্ঞ প্রতিনিধি দল এরই মধ্যে এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছেন। এই দলটির নেতৃত্ব দিচ্ছেন ডাক্তার রিচার্ড, তিনি এই নেতৃত্ব দিচ্ছেন এবং যে উদ্দেশ্যে এসেছেন তারা দুপুরের আগেই তারা এসেছেন, তো এতক্ষণে তারা নিশ্চয়ই তারা তাদের কাজ শুরু করেছেন। বিএনপি চেয়ারপারসনের যে মেডিকেল বোর্ড রয়েছে তারা প্রত্যাশা করছেন যে এই তারা যে চিকিৎসা দিচ্ছেন এর সাথে তারা বিশেষজ্ঞ, বাইরের যে বিশেষজ্ঞ দল রয়েছে তাদেরও মতামত নেবেন, এজন্যই তাদের আশা। তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং সেই ফলাফলগুলো তারা দেখবেন। এর আগে চীনের একটি দল এসেছে, তারাও কিন্তু বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সাথে যে মেডিকেল বোর্ড আছে তাদের সাথে কাজ করছেন এবং তারা বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। দলের পক্ষ থেকে আজ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের কোনো আপডেট দেওয়া হয়নি। আমরা আগে যেমনটি জানিয়েছি যে তিনি সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন, তবে তিনি শঙ্কামুক্ত নয়, তার অবস্থা স্থিতিশীল অবস্থায় রয়েছে। আর হাসপাতালের সামনের চিত্র যদি দেখায় তাহলে আপনি দেখবেন যে আমার পেছনে কিন্তু এখানে যারা বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা এখনো এখানে আসছেন, এখানে তারা জমায়েত হচ্ছেন। তারা বলছেন যে তারা তাদের প্রিয় নেত্রীকে দেখতে পাবেন না জানেন, তারপরেও কিন্তু দলের প্রতি ভালোবাসা এবং নেত্রীর প্রতি ভালোবাসার টান থেকেই তারা এখানে এসেছেন এবং তারা আসছেন। আর এই এলাকার নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরো জোরদার করা হয়েছে গত কয়েকদিনের তুলনায়। আজ আজ থেকে এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং বিজিবি সদস্যরা হাসপাতালের প্রধান যে গেট রয়েছে সেই গেটে অবস্থান নিয়েছেন এবং নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এই গোটা এলাকা জুড়ে। তো এভার কেয়ার হাসপাতাল থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
তানভীর, আপনাকে ধন্যবাদ। রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানালেন সহকর্মী হাসনাইন তানভীর। সরকারকে না জানিয়ে ভোজ্য তেলের দাম বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীরা, যাকে অযৌক্তিক উল্লেখ করে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে বাণিজ্য উপদেষ্টা। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, দাম বাড়ানোর যৌক্তিকতা নেই, সরকারের সাথে আলোচনা ছাড়া ব্যবসায়ীরা এভাবে মূল্য বৃদ্ধি করতে পারে না বলেও জানান উপদেষ্টা। বলেন, যারা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এদিকে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব bangladesh ক্যাবের সভাপতি এভাবে তেলের দাম বাড়ানোকে অপরাধ উল্লেখ করে বলেছেন, সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত থাকায় সুযোগ নিয়েছে ব্যবসায়ীরা।
এবং যদি যৌক্তিক কোনো কারণ থাকে বাড়ানো, না আমাদের কোনো সম্মতি নেই। ওনারা যে দামে আজকে বাজারে বিক্রি করছে সেখান থেকে প্রায় বিশ টাকা কম, বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন।
বিশ টাকা কম
সো বাজারে মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
তেল দিয়ে।
গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে পঞ্চাশ লক্ষ লিটার তেল কিনেছি, এক দুই লিটার না তো। তো পঞ্চাশ লক্ষ লিটার তেল যদি টেন্ডারে বিশ টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে?
নিচ্ছি একটি বিরতি, আরো খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
বিরতির পর আবারও স্বাগত Maasranga news শোতে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে পরিবেশ বান্ধব শিল্পায়ন গড়ে তোলার তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। রাজধানীতে বিসিক আয়োজিত কর্মশালায় এসব কথা উঠে আসে। এসএমই খাতের জন্য পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও ব্যাংকগুলো ঋণ হিসেবে বিতরণ করতে পারছে না বলেও জানানো হয় এ সময়।
ক্ষুদ্র কিংবা মাঝারি উদ্যোক্তাদের তৈরি পণ্য ভোক্তাদের কাছে পৌঁছে দিতে কাজ করে ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক। সাথে পাট, চামড়ার মতো পণ্যের উৎপাদন বাড়াতে প্রশিক্ষণ ও ঋণ সহায়তা দেয় তারা। সংস্থাটির তথ্য মতে দেশের পনেরো হাজার আটশো চুরানব্বই উদ্যোক্তার মাঝে আড়াইশো কোটি টাকা ঋণ প্রদান করা হয়েছে এ যাবৎ। তবে উদ্যোক্তাদের অভিযোগ, চাহিদার তুলনায় এটি অপ্রতুল।
দশ লাখ টাকা ইনভেস্ট করতে গেলে পঞ্চাশ লাখ টাকা দরকার, জামানত দিতে হইব, ব্যাংকের বাড়ির কাগজ দিতে হইব, এরকম একটা চাই।
আমরা তো ছোট উদ্যোক্তা, আমাদের তো বেশি মানে জমি জমা দেখাইতে বলে, সেটা তো আমরা পারি না।
রাজধানীর বিসিক ভবনে আয়োজিত কর্মশালায় উৎপাদন বাড়াতে ঋণ কার্যক্রম বাড়ানোর কথা জানান bangladesh ব্যাংক গভর্নর। তিনি বলছেন, এসএমই উদ্যোক্তাদের ঋণ দিতে পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও বিতরণ করতে পারছে না ব্যাংকগুলো।
আমরা তো চাই আরও ঋণ বাড়াতে। এসএমই খাতে আমরা সত্যি কথা বলতে এই মুহূর্তে পঁচিশ হাজার কোটি টাকা আমাদের হাতে আছে, কিন্তু ব্যাংকগুলো দিতে পারছে না, প্রতিষ্ঠানগুলো নিতে পারছে না।
অনুষ্ঠানে বর্জ্য ব্যবস্থাপনা, সৌর বিদ্যুতের ব্যবহার এবং পানির সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা ছাড়া গ্রিন সার্টিফিকেশন পাওয়া যাবে না বলেও জানানো হয়। বলা হয়, শিল্পাঞ্চলের প্রতিষ্ঠানগুলোর গ্রিন সার্টিফিকেশন ছাড়া রপ্তানি খাতে বড় ধাক্কা আসবে।
যে জমিগুলো খালি আছে সোলার লাগিয়ে ফেলে, পরে দেখা যাবে বাকিটা কোম্পানি দিলে পরে ছাদের মধ্যে নিয়ে যাবে সেটাকে সরিয়ে, এবং ছাদ এমনভাবে করতে হবে যেটাকে সোলার রাখতে হবে আমাকে।
তো এই জায়গাগুলো আমরা করতে পারি, তাহলেও কিন্তু এটা এটাও সবুজায়নের একটা পার্ট হলো। আর সাথে গাছপালা লাগানো ইত্যাদি, এগুলো আমাদেরকে করতে হবে। এগুলো না করলে কিন্তু আমাকে কিন্তু গ্রিন সার্টিফিকেশনও লাগবে। বিদেশে পণ্য রপ্তানি করতে গেলে সেটা লাগবে, শুধু যে চামড়া শিল্পে লাগবে তা নয়, আমাদের অন্যান্য পণ্যেও লাগবে। কাজে এই প্রস্তুতিটা আমাদেরকে নিতে হবে।
অনুষ্ঠানে জানানো হয়, আমলাতান্ত্রিক ও ঋণ জটিলতায় এগোতে পারছে না ক্ষুদ্র কুটির শিল্প উদ্যোক্তারা। এসব জটিলতা দূর করার পরামর্শ উঠে আসে আলোচনায়।
জামানতবিহীন ঋণ সুবিধা এবং ব্যাংকিং জটিলতা কমিয়ে আনতে হবে। একজন প্রান্তিক উদ্যোক্তা যেন বিসিক অফিসে এসে হতাশ হয়ে ফিরে না যান, বরং সাহস ও সহায়তা নিয়ে ফিরে যান, এটি আমাদের চাওয়া।
দেশে উৎপাদিত পণ্য সরাসরি বিশ্বের বিভিন্ন ভোক্তার কাছে পৌঁছে দিতে চায় সরকার। এজন্য আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমে ক্ষুদ্র উদ্যোক্তাদের যুক্ত করার উদ্যোগ নিতে অনুষ্ঠানে আহ্বান জানানো হয়। Ranjibul Mizan, Maasranga news show.
ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে বৃষ্টি আর বন্যায় বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির মুখে পড়েছে শ্রীলঙ্কা। অবকাঠামোর পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিখাত, বিপর্যস্ত পর্যটন শিল্প। বন্যার কারণে এবছর দেশটির চা উৎপাদন থেকে শুরু করে পর্যটন খাতের লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। news শো প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের অন্যতম পর্যটন বান্ধব দেশ শ্রীলঙ্কা। প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে লাখো পর্যটক ভ্রমণ করতে যান এই দ্বীপরাষ্ট্রে। দুই হাজার বাইশ সালের অর্থনৈতিক ধাক্কা কাটিয়ে উঠে যখন অনেকটাই ঘুরে দাঁড়ানোর পথে, তখন আবারও বড় সংকটে পড়েছে দেশটি। গেল শুক্রবার শ্রীলঙ্কার পূর্ব উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় দিতোয়া, যার প্রভাবে ভারী বৃষ্টিপাত, বন্যা ও ভূমিধসে ব্যাপক প্রাণহানি হয়েছে। শুধু তাই নয়, দেশের পঁচিশটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত দশ লাখ মানুষ। প্রধান পর্যটন মৌসুমের এই দুর্যোগে ভয়াবহ আর্থিক ক্ষতির মুখে পড়েছে শ্রীলঙ্কা। দ্বীপরাষ্ট্রটির চা শিল্প ছাড়াও পর্যটন খাতের প্রায় সব পরিষেবা খাত ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার প্রভাবে। হিসেব বলছে, দুই হাজার চব্বিশ সালে পর্যটন খাত থেকে শ্রীলঙ্কা আয় করেছিল তিনশো বিশ কোটি ডলার। চলতি বছর যা আরও বাড়বে বলে আশা করেছিল দেশটি। তবে বন্যার কারণে এখন তা স্থবির হওয়ার পথে। শ্রীলঙ্কার পর্যটন মন্ত্রণালয়ের হিসেবে এবছর অন্তত ত্রিশ লাখ মানুষ ভ্রমণ করবে বলে ধারণা করা হয়েছিল। তবে বন্যার কারণে এখন তা স্থবির হওয়ার পথে। শ্রীলঙ্কার পর্যটন মন্ত্রণালয়ের হিসেবে এবছর অন্তত ত্রিশ লাখ মানুষ ভ্রমণ করবে বলে ধারণা করা হয়েছিল, যার উপর ভর করে বছরের শেষ নাগাদ রাজস্ব ছাড়াবে পাঁচশো কোটি ডলার।
শুধু পর্যটনেই নয়, বড় ক্ষতির শিকার দেশটির অন্যতম কৃষি রপ্তানি পণ্য চায়ের উৎপাদন। হিসেব বলছে দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশ কোটি একুশ লাখ কেজি চা উৎপাদন হয়েছিল শ্রীলঙ্কায়, আর দুই হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশ কোটি কেজি চা উৎপাদনের উচ্চ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল দেশটির সরকার। গত বছর চা রপ্তানি করে দেশটি আয় করে একশো তেতাল্লিশ কোটি ডলার। শ্রীলঙ্কা চা গবেষণা ইনস্টিটিউটের হিসেবে দুই হাজার পঁচিশ সালের লক্ষ্যমাত্রা ছিল একশো পঞ্চাশ কোটি ডলার। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে চা রপ্তানি থেকে আয় হয়েছে একশো ষোলো কোটি ডলার। কিন্তু বন্যার কারণে জমি ক্ষতিগ্রস্ত হওয়ায় দুই হাজার পঁচিশ সালের লক্ষ্যমাত্রা অর্জন প্রায় অসম্ভব হয়ে উঠেছে। প্রায় সব পাহাড়ি অঞ্চলেই ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। নুয়ারা এলিয়া সহ এর পার্শ্ববর্তী অঞ্চল, ক্যান্ডি, বাদুল্লা সহ বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দেশটির দুই শতাধিক রাস্তা বন্ধ রয়েছে এবং কমপক্ষে দশটি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মেরামতে বিপুল অর্থ খরচ হবে। শ্রীলঙ্কা বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পুনর্গঠন কর্মসূচির আওতায় রয়েছে। দেশটির ঋণ প্রায় একশো billion dollar. Amina Lucy, Maasranga news show.
দর্শক, নিচ্ছে আরো একটি বিরতি। আন্তর্জাতিক ও খেলাধুলা অঙ্গনের খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। আবারও গান গাইতে পারছে ব্রাহ্মণবাড়িয়ার সেই দৃষ্টি প্রতিবন্ধী পরিবারটি। জীবিকা নির্বাহে হতাশার ছায়া কেটেছে তাদের। গত বুধবার জেলা শহরের মুক্তমঞ্চে তাদেরকে গান গাইতে নিষেধ করে এবং ভিক্ষা করে সংসার চালাতে বলে কয়েকজন। পরে স্থানীয় প্রশাসন ও রাজনীতিবিদরা আশ্বাস দিলে আবারও গানে ফিরেছেন তারা। জেলা রিপোর্টার আশেক মান্নান হিমেলের তথ্যচিত্রে news শো প্রতিবেদন।
পঁয়ষট্টি বছর বয়সী হেলাল মিয়ার পরিবারে তেরো জন সদস্যের মধ্যে নয় জনই দৃষ্টি প্রতিবন্ধী। প্রায় পঞ্চাশ বছর ধরে তারা ব্রাহ্মণবাড়িয়া শহরের পুরাতন কাচারি এলাকা ও পৌর মুক্তমঞ্চে দেশীয় বাদ্যযন্ত্র বাজিয়ে গান পরিবেশন করে জীবিকা নির্বাহ করে আসছেন। স্থানীয় সহ দেশ বিদেশের অনেকেই তাদের চেনেন। জনপ্রিয় টিভি অনুষ্ঠান ইত্যাদিতেও গান পরিবেশন করেছেন তারা।
গত বুধবার বাউল আবুল সরকারের বিচারের দাবিতে শহরে বিক্ষোভ মিছিলের সময় কয়েকজন ব্যক্তি মুক্তমঞ্চে ঢুকে হেলাল মিয়ার পরিবারকে গান গাওয়া বন্ধ করে ভিক্ষাবৃত্তি করতে বলেন। এমনকি তাদের বাদ্যযন্ত্র ভেঙে ফেলারও হুমকি দেওয়া হয়। এতে ভীত হয়ে পরিবারটি টানা সাত দিন গান বন্ধ রাখে। ফলে তাদের একমাত্র উপার্জনের পথ বন্ধ হয়ে যায়।
এই আপনার তিনবার আরো বাধা দিয়ে গেছি, দশ মিনিটের ভিতরে এখান থেকে উঠতে যান, আর নাইলে আপনার যন্ত্র যদি ভাঙচুর হয় তাহলে কোনো এটার কোনো দায় দরব পাইবেন না। আমি বললাম, আরে ভাই দশ মিনিটের ভিতরে আমরা উঠতে যাবো, আমরা গাড়ি না আইলে আমরা কি রে মাথা তুলে লই যাবো, আমরা অন্ধ মানুষ দিই না। ও আপনারা বলছে আপনি দশ মিনিটের ভিতরে যাইতে হবে।
পরিবারটি জানায়, গান গেয়ে যা আয় হতো তা দিয়েই পরিবারের খাবার জোটে। গান বন্ধ হয়ে যাওয়ায় গত এক সপ্তাহ ধরে পরিবারটি অনাহারে অর্ধাহারে দিন কাটাতে বাধ্য হয়।
এই কর্মটা ছাড়া আর কোনো কাজ কাম করার ক্ষমতা নাই। আমাদের পরিবারের নয় জন অন্ধ।
আমরা গান করে মানুষের মনে আনন্দ দিয়ে, আমরা মন উৎসাহ দিয়ে আমরা চায়া নিয়ে খাই।
তাদের গানের দর্শকরাও জানালেন, গান শুনতে না পেরে তারাও মর্মাহত হয়েছেন।
গানের তো মানে পড়ায় মানুষের জমে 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 মানুষের সান্ত্বনা পায়, এবারে সাহায্যের মতো নিয়ে নিয়ে আসছে জীবনটা বাঁচা।
স্থানীয় প্রশাসন ও বিএনপির আশ্বাসে আবারও স্বপেশায় ফিরেছেন জন্মান্ধ শিল্পী হেলাল মিয়া ও তার পরিবার। উপজেলা নির্বাহী কর্মকর্তাও পরিবারটির পাশে থাকার কথা জানিয়েছেন।
আমরা প্রশাসন চেষ্টা করব তাদেরকে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়। আমরা চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের গান বাজনার মাধ্যমে যেন তারা সুন্দরভাবে জীবন নির্বাহ করতে পারে সেই পরিবেশটা আমরা সৃষ্টি করতে পারি, সেজন্য আমরা বদ্ধপরিকর।
দশ বারো বছর বয়স থেকেই হাট বাজারে গান করে বেড়ান অন্ধ হেলাল মিয়া। পরবর্তীতে জীবিকার তাগিদে সন্তানদেরকেও গান শেখান তিনি। Mahfuzul Hasan, Maasranga news show.
দুর্ঘটনায় পক্ষাঘাতগ্রস্ত হয়ে পাল্টে গেছে জীবনের গতিপথ। যে পথে এখন খেলা দিয়ে সাফল্যের লক্ষ্য দুই প্যারা অ্যাথলেট ঝুমা আক্তার ও আখি মনির। বিশ্ব প্রতিবন্ধী দিবসে জানাবো তাদের বিশ্বমঞ্চে অংশগ্রহণের গল্প।
দু হাজার চব্বিশ সালের মার্চে প্যারালিম্পিক বাছাই আর্চারিতে কম্পাউন্ড ইভেন্টে ব্রোঞ্জ জিতে আলোচিত হন নরসিংদীর মেয়ে ঝুমা আক্তার। প্রথম বাংলাদেশি হিসাবে প্যারা অলিম্পিকে আর্চারিতে সরাসরি খেলার সুযোগ পান তিনি। অথচ দু হাজার আঠারো সালের আগেও যখন স্বাভাবিক জীবন ছিল তার, তখনও জানতেন না খেলাই হবে তার জীবনের একমাত্র অবলম্বন। সেই ঝুমার কাছে তীর ধনুকই এখন সব হতাশা মুক্তির ঔষধ।
তিন বোনের মধ্যে ছোট ঝুমা গাছ থেকে পড়ে হন পক্ষাঘাতগ্রস্ত। চিকিৎসকরা জানিয়ে দেন বাকি জীবন চলতে হবে হুইল চেয়ারে। সাভারের সিআরপিতে দীর্ঘমেয়াদী চিকিৎসার অংশ হিসাবে বাস্কেটবলের পাশাপাশি আর্চারিতে প্রতিভার ঝলক দেখান ঝুমা।
দুই হাজার আঠাশ সালে যে অলিম্পিক আছে, অলিম্পিক কোয়ালিফাই করতে চাই এবং মেডেল জিততে চাই ওখান থেকেই। প্রতিবন্ধকতা আসলে তেমন কিছু না, মনের সাহস, নিজের প্রতি আত্মবিশ্বাস হচ্ছে বড় বিষয়। একটা সুস্থ মানুষ যা করতে পারে আমি করতে পারি না, কিন্তু আমি যা করতে পারি একটা সুস্থ মানুষ কিন্তু তা করতে পারতেছে না। পাড়া প্রতিবেশী যারা ছিল তারা সবাই বলতো ওকে আর কত চিকিৎসা করাবেন, ও তো সুস্থ হবে না, বা ওকে দিয়ে আর কোনো কিছু আশাও করা যাবে না। একটা ফ্যামিলিতে একটা মানে সংসারে যা কিছু করা দরকার আমি সবই করি।
bangladesh এ প্যারা আর্চারির আলাদা সুযোগ সুবিধা না থাকায় টঙ্গীতে স্বাভাবিক আর্চারদের সঙ্গেই করতে হয় অনুশীলন। এমনকি হুইল চেয়ারে বসে জাতীয় প্রতিযোগিতাতেও অংশ নেন তাদের সাথেই। ঝুমার পারফরমেন্সের কারণে তাকে নিয়ে অনেক বড় স্বপ্ন ফেডারেশনের।
স্টিল সে আপনার অ্যাবেলদের সাথে কম্পিটিশন করতেছে এবং অনেক ক্ষেত্রে অ্যাবেলদের কাছাকাছি বা অ্যাবেলদেরকেও ছেড়ে যাচ্ছে। প্যারা অলিম্পিক সাথে এয়ারফোর্সের হেল্প নিয়ে আমরা প্যারালালি ঝুমাকে নিয়ে চিন্তা করতেছি। আপনার এশিয়া গেমস সেপ্টেম্বরে আছে, রেজাল্ট হবে এরকম বলবো না, বাট ভালো কিছু করবে।
ঝুমার সঙ্গে সিআরপিতে বাস্কেটবল আর আর্চারি শুরু করেন ভোলার চরফ্যাশনের মেয়ে আখিমণি। গার্মেন্টসে কাজ করতেন খুলনায়। দু হাজার বাইশ সালে ঈদের ছুটিতে বাড়িতে ফেরার সময় সড়ক দুর্ঘটনায় মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ায় চিকিৎসার জন্য জায়গা হয় সিআরপিতে। পাঁচ ভাই ও তিন বোন তো খোঁজ নেনই না, শারীরিক প্রতিবন্ধী হওয়ায় যোগাযোগ করেন না মা বাবাও। মানসিক যন্ত্রণার সাথে লড়াই করলেও দমে যেতে চান না। চলতি বছরের সেপ্টেম্বরে মাত্র এক সপ্তাহ অনুশীলন করে জাতীয় প্যারা টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে জিতেছেন ব্রোঞ্জ। তবে আর্থিক অনটনের সঙ্গে লড়াই করে এখন চিকিৎসাই প্রায় বন্ধ হয়ে গেছে আখির। ঠিকমতো চিকিৎসা পেলে হুইল চেয়ার ছাড়াই চলতে পারবেন বলে বিশ্বাস তার।
খেলাধুলাকে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি এতটা মনোযোগী হয়েছি, এর আগে কখনো খেলাধুলা করিনি। যখন শুনছি যে আমি ভালো খেলি তখন আমার কাছে অনেক ভালো লাগছিল।
সবার বাবা মা যখন ফোন দিয়ে খোঁজ নেয়, বিভিন্ন কিছু কাছে আসে, তখন আমার বাবা মার কথা আমার মনে পড়ে।
সিআরপি থেকে দেয়া সেলাই মেশিন চালিয়ে জামা তৈরি ও বিক্রি করে জীবনের খরচ মেটান আখি। শারীরিক প্রতিবন্ধকতার পাশাপাশি আর্থিক সংকট তার প্রতিভা বিকাশে বড় বাধা বলেই মনে করেন কোচ।
আখি যে অল্প দিনেই যে থার্ড পজিশন আসছে, যেটা ভালো দিক। যদি লম্বা সময় যদি আমরা আখিকে ট্রেনিং করাইতে পারি, তা আমরা মনে করি আখি খুব ভালো করবে একটা সময়। যে আখি যে সিআরপি থাকবে বা সিআরপি আশেপাশে থাকবে, হ্যাঁ, থাইকে যে লম্বা সময় একটা ইটে খুব ট্রেনিং করবে, এটা একটা বড় সমস্যা।
ঝুমা কিংবা আখিরা আত্মবিশ্বাস দিয়ে জয় করছেন শারীরিক প্রতিবন্ধকতাকে, দূর করছেন তাদের মতো মানুষদের প্রতি সমাজের অবহেলাকেও। ঝুমা আখিদের প্রতি সহানুভূতির পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দিলে তারা দেশের বোঝা নয়, বরং সম্পদে পরিণত হবে বলেই মনে করেন সংশ্লিষ্টরা। Afsana Kanta, Maasranga news show.
দর্শক, এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।